এই জাতির ভিতরে এত মীরজাফর, এত লেন্দুপ দর্জি, দলের ভিতরগুলোতে, প্রত্যেকটা দলের ভিতরে এত বেশি শত্রুরা, আধিপত্যবাদ দিল্লির ঢুকে গেছে যে জিয়াউর রহমানের মতো নেতাদেরকে এদেশে বাঁচতে দেওয়া হয় না, তাদেরকে নেতৃত্বে আসতে দেওয়া হয় না। সাবকন্টিনেন্ট থেকে শুরু করে এশিয়া মহাদেশের রাষ্ট্রনায়কদেরকে দেখেন, সিঙ্গাপুরের লি কুয়ান ইউ, মালয়েশিয়ার মাহাথির মোহাম্মদ থেকে শুরু করে দক্ষিণ কোরিয়া, তাইওয়ান, হংকং, প্রত্যেক লিডারশিপের জীবনী পড়ে দেখে দেখে মনে হয়েছে Ziaur Rahman was much ahead of the time. তিনি সবার থেকে আগিয়েছিলেন। শুধু আমাদের বদনসিব যে আল্লাহ তাআলা তাকে আমাদের মাঝে রাখেন নাই, এই জাতির বদনসিব। আজকে বাংলাদেশের ঘরে ঘরে দেখবেন মীরজাফর, জগৎ শেঠ, উমিচাঁদ, রায়দুর্লভ, কৃষ্ণপদ রায় চৌধুরী আর ঘসেটি বেগমরা ক্ষমতার মসনদ নিয়ে খেলাবেলা করছে। এই সময়টাতে যাকে সবচেয়ে বেশি ধারণ করা দরকার সেটা হচ্ছে দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে প্রতিদিন প্রতি রাতে যিনি বাংলাদেশকে তৈরি করেছেন সেই ব্যক্তির নাম হচ্ছে জিয়াউর রহমান। এটাই আগামী দিনের রাজনীতি। তো জিয়াউর রহমান হচ্ছে আমাদের এমন একজন নেতা যারে আমরা ব্যানারের ভিতরে ঢুকাই দিছি, ফেস্টুনের ভিতরে ঢুকাই দিছি, মাজারের ভিতরে ঢুকাই দিছি, কমিটি কইরা কইরা আমরা ওইখানে ফুল দিতে যাই, কিন্তু ওই কমিটিটা জিয়ার রাজনীতিটা বোঝার চেষ্টা করে না যে কেন এই কমিটির দায়িত্বটাকে, শহীদ প্রেসিডেন্টের কোন রাজনীতিটাকে আমার এই দুই বছরের কমিটি ধারণ করবে। আমরা আগামী দুই বছর প্রেসিডেন্ট জিয়ার কোন কোন কর্মসূচিগুলোকে আবার জনগণের কাছে নিয়ে আসবো, মানুষের করে তুলব। এটাই তো বাংলাদেশ। উনি তো ঢাকাতে বসে ক্ষমতা দিয়ে পলিটিক্স করতে পারতেন, ওনার উর্দি পরে, প্যান্ট শার্ট পরে, জিন্স আর গেঞ্জি পরে কোদাল দিয়ে তো মাটি কাটার প্রয়োজন ছিল না। তাহলে উনি কেমন জিয়া ছিলেন? উনি ক্ষমতা দিয়ে তো শাসন করেন নাই, উনি তো স্তুতি করতেন না। ওনার কোনো বক্তব্যে দেখবেন তেল মারা স্তুতি নাই, স্ট্রেট টু the পয়েন্টে কথা বলতেন। আমার আমার গ্রামকে তৈরি করতে হবে, আমার প্রত্যেকটা গ্রামকে একটা খামার বাড়ি বানাইতে হবে, এখানে মুরগি হবে, এখানে হাঁস হবে, এখানে মাছ চাষ হবে, এখানে গরু ছাগল থাকবে, প্রত্যেকটা পরিবার স্বাবলম্বী হবে। কারণ আমার প্রত্যেকটা পরিবার যখন স্বাবলম্বী হবে, আমার রাষ্ট্র স্বাবলম্বী হবে, আমার অর্থনীতি স্বাবলম্বী হবে। এবং এটা ভেবেছেন বলেই বাংলাদেশের আজকের অর্থনীতিকে যেই ভিত্তিতে উনি দাঁড় করিয়ে দিয়েছেন, এরপরে বাংলাদেশে গত চল্লিশ চুয়াল্লিশ বছরে এখন পর্যন্ত অর্থনীতির নতুন কোনো বলার মতো কোনো সেক্টর তৈরি হয়নি, এখনো তৈরি হয়নি। তাহলে সেই কথাগুলো কেন আমরা বলছি না? আমরা সারাদিন যদি জিয়াউর রহমানের খালি স্তুতি গাই, তাহলে এই জিয়াউর রহমানের রাজনীতিটা বলবে কে? এই জন্য আমি বোধ করছি বাংলাদেশে আজকে চব্বিশের গণ অভ্যুত্থান পরে যেই মানুষটাকে, যেই রাজনীতিটাকে, যেই রাষ্ট্র প্রকল্প, যেই জাতি গঠনকে আমাদের সবচেয়ে করে বেশি বোঝা দরকার, বেশি করে প্র্যাকটিস করা দরকার, আমাদের কর্মসূচিতে, আমাদের রাজনৈতিক আন্দোলনে আসা দরকার, সেটা হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সেই সাড়ে তিনটা বছর গোল্ডেন টাইম ছিল বাংলাদেশের ইতিহাসে। এবং দেখেন, রাষ্ট্র তৈরি হয় শত্রু সাপেক্ষে সবসময়।
সেই শত্রু সাপেক্ষে রাষ্ট্রকে স্বনির্ভর করবার যে কর্মসূচি, প্রত্যেকটা কর্মসূচিতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান হাত দিয়েছেন। এবং যদি একই সময়ে আমাদের এই সাবকন্টিনেন্ট থেকে শুরু করে এশিয়া মহাদেশের রাষ্ট্রনায়কদেরকে দেখেন, সিঙ্গাপুরের লি কুয়ান ইউ, মালয়েশিয়ার মাহাথির মোহাম্মদ থেকে শুরু করে দক্ষিণ কোরিয়া, তাইওয়ান, হংকং, প্রত্যেক লিডারশিপের জীবনী পড়ে দেখে দেখে মনে হয়েছে Ziaur Rahman was much ahead of the time. তিনি সবার থেকে আগিয়েছিলেন। শুধু আমাদের বদনসিব যে আল্লাহ তাআলা তাকে আমাদের মাঝে রাখেন নাই। এই জাতির বদনসিব, এই জাতির ভিতরে এত মীরজাফর, এত লেন্দুপ দর্জি, দলের ভিতরগুলোতে, প্রত্যেকটা দলের ভিতরে এত বেশি শত্রুরা, আধিপত্যবাদ দিল্লির ঢুকে গেছে যে জিয়াউর রহমানের মতো নেতাদেরকে এদেশে বাঁচতে দেওয়া হয় না, তাদেরকে নেতৃত্বে আসতে দেওয়া হয় না। অতএব আজকে এই মুক্তিযোদ্ধারা যারা, এই মাটির সূর্য সন্তান যারা বেঁচে আছেন, আপনাদের দায় এবং দরদের যে রাজনীতি আপনাদের মাধ্যমে আমরা দেখতে চাই, যে কারণে আপনারা বুকের তাজা রক্ত দিয়ে আপনার কমরেডদেরকে একাত্তরের রণাঙ্গনে জীবন দিতে দেখেছেন, আজকের চব্বিশের রণাঙ্গনে যারা জীবন দিয়েছে তারা কিন্তু ঠিক ওই রাজনীতিটাই করতে যায়। আমরা যখন বাংলাদেশ দুয়ের কথা বলছি, আমরা কিন্তু জিয়াউর রহমানের সেই রাষ্ট্র বিনির্মাণের প্রকল্পের কথা বলছি, জিয়াউর রহমানের মতো স্বনির্ভর অর্থনীতির কথা বলছি। আমরা যখন দায় দরদের নতুন বাংলাদেশের কথা বলছি, আমরা বলছি দিল্লির আধিপত্য থেকে মুক্ত করে লেন্দুপ দর্জি মুক্ত, মীরজাফর মুক্ত বাংলাদেশ করতে। ওটাই জিয়াউর রহমানের রাজনীতি। আজকে বাংলাদেশের ঘরে ঘরে দেখবেন মীরজাফর, জগৎ শেঠ, উমিচাঁদ, রায়দুর্লভ, কৃষ্ণপদ রায় চৌধুরী আর ঘসেটি বেগমরা ক্ষমতার মসনদ নিয়ে খেলাবেলা করছে। এই সময়টাতে যাকে সবচেয়ে বেশি ধারণ করা দরকার সেটা হচ্ছে দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে প্রতিদিন প্রতি রাতে যিনি বাংলাদেশকে তৈরি করেছেন সেই ব্যক্তির নাম হচ্ছে জিয়াউর রহমান। এটাই আগামী দিনের রাজনীতি। অতএব জিয়াউর রহমানকে যারা বুঝবেন না, জিয়াউর রহমানের রাজনীতি যারা ধারণ করতে পারবেন না, তারা যে ব্যানারে আসেন, যে নামে আসেন, যেই গণ অভ্যুত্থান বিক্রি করেন, আগামী দিনের বাংলাদেশ আপনারা নেতৃত্ব দিতে পারবেন না। ওটা লেন্দুপ দর্জির কাছে চলে যাবে, ওটা মীরজাফরের কাছে চলে যাবে। তো আজকের শাহাদাত বার্ষিকীতে আজকে আমরা এটাই ধারণ করতে চাই, বলতে চাই যে শহীদ প্রেসিডেন্টকে আবার জীবন্ত আকারে তার আইডিয়াস, তার রাষ্ট্র প্রকল্পের জায়গায় তাকে ফিরায় নিয়ে আসতে হবে। স্তুতি, পূজা এবং তার নামে স্লোগান দেওয়ার বদলে তার রাজনীতিটা যেন আমরা বাস্তবে বাস্তবায়িত করতে পারি, সেটাই হচ্ছে আজকের শাহাদাত বার্ষিকীর মূল প্রতিপাদ্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জামাতের নেতাকর্মীরা, শিবিরের নেতাকর্মীরা মানুষের কাছে গেলে একটু আগ্রহ ভরে দেখে নতুন একটা দল ক্ষমতায় আসুক, এটা জাতির এখন এই মুহূর্তে আকাঙ্ক্ষা। নতুন দল মানে ওই চকুমিয়ার দল মার্কার দল না, নতুন দল মানে শক্তিশালী দল, নতুন দল মানে হলো পরীক্ষিত দল, নতুন দল মানে হচ্ছে যাদের জনবেশ, জনভিত্তি, জন আকাঙ্ক্ষা এবং চাহিদা আছে এরকম দল। এখন নতুন দল বলতে অনেকে বোঝায় যে কালকে একজন দল গঠিত হয়েছে তাকে দিয়ে মানুষ মাতামাতি করবে, তা না। তাহলে মানুষ মাতা মানুষ দেখতে চায় যাদের শক্তি আছে, ক্ষমতা আছে, যারা মানুষের ভার নিতে পারবে, দায়িত্ব নিতে পারবে, এরকম একটা দলকে তারা চায়। তো জামাত এমন একটা দল, যেহেতু তাদের খুবই পুরনো একটা দল, তারা বাংলাদেশের রাজনীতিতে খুব শক্তিশালী ভূমিকা দীর্ঘদিন থেকে রেখে আসছে, জনগণের কাছে তারা পরীক্ষা বারবার দিছে এবং প্রত্যেক পরীক্ষাতে তারা কম বেশ জয়ী হয়েছে। হ্যাঁ, এখন আগামী দিনে যদি মানুষ আরও একটু বেশি করে তাদেরকে মার্কস দেয় তাহলে নিঃসন্দেহে আরও ভালো করবে এবং ভালো করার সম্ভাবনা তো সবচেয়ে বেশি আমি আমি দেখছি, বেশি দেখছি। তবে এটা সত্য, আপনাকে মানতে হবে, এখন তো সব দলের লোকেরাই মানুষের কাছে যায়, তাই না? কিন্তু জামাতের নেতাকর্মীরা শিবিরের নেতাকর্মীরা মানুষের কাছে গেলে একটু অন্য দৃষ্টিতে দেখে, একটু আগ্রহ ভরে দেখে এবং একটু আপনাকে বলবো ইন্টারেস্ট নিয়ে এবং খুব অধীর এক ধরনের মায়া মমত্ব বোধ নিয়ে মানুষ তাদের প্রতি দেখা যে তারা কি বলতে চায়। হ্যাঁ, তাদের কথাটাই মানুষ গভীর মনোযোগ সহকারে শোনার প্রয়োজন মনে করে। তাদের বক্তব্যের মধ্যে, কথার মধ্যে মানুষ নতুনত্ব খুঁজে পাওয়ার মানুষ হাতে বেড়ায়। তাই এখানে কিছু নতুন থাকলেও থাকতে পারে। আর যে দলগুলো যাচ্ছে মানুষের কাছে, মানুষ সেটাকে ট্রেডিশনাল বলেই মনে করতেছে, এটা আসার জন্য আসে, বলার জন্য বলছে, দেখার জন্য দেখছে। দেখেন, আমি একটা উদাহরণ দেই। মনে করেন কোনো এক বন্যা আক্রান্ত এলাকাতে আপনি আওয়ামী লীগের লোকেরাও যায়, বিএনপির লোকেরাও যায়, জাতীয় পার্টির লোকেরাও যায়, ত্রাণ নিয়ে যায়, এনসিপির লোকেরাও যায়, আরও অন্যান্য দল যার যার ক্ষমতা অনুযায়ী সেই বন্যা দুর্গত এলাকাতে আপনার গিয়ে মানুষের সাথে কথাবার্তা বলে কিছু ত্রাণ সামগ্রী দিয়ে আসে। এই যে ত্রাণ তৎপরতার মধ্যে একটা রাজনীতি লুকায়িত আছে, মানুষ, এবং সেখানে যদি জামাতের লোকেরাও যায়, মানুষ জামাতের যে তৎপরতাটা, তাদের যে ত্রাণ বিতরণের বা ত্রাণ দেওয়ার যে ওয়ে, ত্রাণ দেওয়ার এবং মানুষের সাথে কথা বলার এবং যে পদ্ধতিতে তারা ত্রাণ দেয়, যেভাবে তারা মানুষের কাছে পৌঁছায়, এটার মধ্যে মানুষ এক ধরনের নতুনত্ব খুঁজে পায়। আর যে দলগুলো যায় ত্রাণ নিয়ে, তারা সেটার মধ্যে একটা ট্রেডিশনাল গতানুগতিক ধারা দেখতে পায়। কিন্তু একমাত্র আপনার লক্ষ্য করে থাকবেন, একমাত্র জামাতের ধারাটাকে, জামাতের ত্রাণ দেওয়ার ধারা, জামাতের মানুষের কাছে পৌঁছানোর পদ্ধতি, তারপরে এমনকি জামাতের এবং শিবিরের মানুষের কাছে ভোট চাওয়ার যে একটা পদ্ধতি, সেটাকেও মানুষ আগ্রহ ভরে দেখে, আগ্রহ ভরে তাদের সাথে দুদণ্ড কথা বলার প্রয়োজনীয়তাটা অনুভব করে। আর সমস্ত দলগুলোর তাদের কথাও শুনে, কিন্তু তাদের কথার মধ্যে তাদের কথাগুলো শোনার বা মনোযোগ দেওয়ার তাড়াবোধ করে না খুব একটা। তারা মনে করে এটা তো গতানুগতিক, এটা দেখে আসছি আমরা গত পঞ্চাশ বছর বন্যা দুর্গতির সময় বা প্রয়োজনে অপ্রয়োজনে রাজনৈতিক দলের নেতারা কর্মীরা আমাদের কাছে আসবে যাবে, এক একজনের এক এক মতলব মতলব খুঁজে। কিন্তু জামাতের আর শিবিরের লোকরা যদি মানুষের বিপদে আপদে ঝাঁপায় পড়ে, সেখানে মানুষ খুব একটা মতলব খোঁজে বলে আমি আমি অন্তত মনে করি না। তারা ভাবে যে এরা সত্যিকার অর্থে রাজনৈতিক কর্মী, রাজনৈতিক নেতা, এটা তারা তাদের ভাইয়ের বোনের খোঁজ নেওয়ার জন্য এসছে এবং তারা এটাকে দায়িত্ব মনে করে, তারা এটাকে সওয়াবের কাজ মনে করে, তারা এটা পরকালের পাথেয় হবে এটা মনে করে এবং দুনিয়াতে তাদের, তারা মনে করে তাদের দুনিয়া এবং আখিরাত দুইটাই তাদের মানে সুবি লাভ হবে। এই দৃষ্টিকোণ থেকে সাধারণ মানুষ তাদেরকে দেখে। এই আমি এইটা বলার অর্থটা হচ্ছে এটাই যে জামাতের রাজনীতি, শিবিরের রাজনীতি এবং তাদের তাদের মানুষের কাছে তাদের যাওয়া আর অপর অপর রাজনৈতিক দলগুলো মানুষের কাছে যাওয়া, পৌঁছা, তাদের কাছে খোঁজখবর নেওয়া, দুটার মধ্যে মানুষ খুব পার্থক্য খুঁজে পায় এবং মানুষ পার্থক্য বুঝে এবং মানুষ দুইটার মধ্যে এক ধরনের রেখাপাত করতে পারে। তারা এক গ্রুপকে মনে করে এটা ট্রেডিশনাল, আর গ্রুপকে মনে করে না এটা নন ট্রেডিশনাল। এক গ্রুপকে মনে করে এরা লোক দেখানো কাজ করে, এরা এরা আমাদেরকে লোক দেখানোর জন্য আসছে, আর গ্রুপকে মনে করে না সত্যিকার অর্থে আমাদের সুখে দুঃখে আমাদের পাশে থাকার জন্য আসছে। সুতরাং এটা একটা মৌলিক বিহেভিয়ারাল চেঞ্জ বলে আমি মনে করি। মানুষ মানুষ এইভাবে দেখে।